লাইন ইতালিয়ানো ইতালির কিছু শব্দার্থ মেনো মালে ভাগ্যক্রমে কমন কুয়ে যাই হোক কুয়ে সুতারাং না পরিবর্তে ক্রমেব এমন এমনকি মাগারি হয়তো অরমাই ইতিমধ্যে আঙ্কে সে যদিও এপুরে তবুও চেরত অবশ্যই আপন্ত ঠিক তাই এফেত্তি প্রকৃতপক্ষে আলতিমেন্তি অন্যথায় বিস্তলিত সাধারণত আলাফিনে শেষে ফিনালামেনে অবশেষে কে ফর্তুনা কি সৌভাগ্য আল্লোরা তাহলে কুইন্দি তাই